বড় আমরা তাগুলোকে প্রস্তুতি নিছি, সবার সাথে ওয়াদাবদ্ধ হয়েছি যে ঠিক আছে আমরা জায়গা কাওলা কইরা দিব। তো এখন আমাদের এই খারিজ টারিজ কইরা নিতে আমাদের আমার মনে হয় দুই চার পাঁচ ছয় মাস লাগবে। তো আমরা ইনশাল্লাহ হ্যাঁ এই পাঁচ ছয় মাসের মধ্যে আপনাদের শাহাবৃদ্ধি গ্রামবাসীর জন্য এই পাঁচ শতক জায়গা আমরা কাওলা কইরা দিব। এটার মধ্যে নাম থাকবে আমার পিতা মরহুম মফিজউদ্দিন ভূইয়া সাবেক চেয়ারম্যান এবং আমার চাচা সৈয়দ আলী ভূইয়া সাবেক পোস্টমাস্টার। তো সবাই শূন্য এই ব্যাপারটা কিছুদিন আগেও পড়ছিলাম, আমাদের আত্মীয় স্বজন ভাই ব্রাদার সবাই এবং গ্রামবাসীও হ্যাঁ স্বতঃস্ফূর্তভাবে তারা এটারে সমর্থন করছে। তো এই পাঠাগারের উদ্যোগ নিয়ে আমার শুভ মাস্টার তারপর সাদেক মাস্টার তারা বলছে তাহলে একটা প্রস্তুতি নেন। তো আমাদের এই বাড়িতে দেড় শতকের মতো একটা পাঠাগার যেই রুমটা হইব আড়াইশ ফিট বাই সাড়ে তেইশ ফিট, আর সামনে যে জায়গাটা আছে সাতাইশ ফিট, আমরা বসার জন্য পাক্কা কইরা টেবিল চেয়ার এই ধরনের কইরা দেবো। তো এই ইয়ার আবার ফেসবুকে মোটামুটি জানাজানি হওয়ার পরে আমি যখন আব্বার কথা শুনছে মজিদপুরের ডিজিএম হুমায়ুন সাহেব, উনিও অত্যন্ত বড় মনের মানুষ, উনিও এটার জন্য একটা প্রস্তাব দিছে। এবং মজিদপুরের বিশিষ্ট ব্যবসায়ী হালিম হ্যাঁ আব্দুল হালিম মিন্টু, উনিও সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে বলছে যে আমার যারা অনেক কিছু আমাদের জন্য কইরা গেছে, কিন্তু আমরা চাই এটার মধ্যে আমরা সব থাইকা শরিক হয়ে কাজ করব। এরপরে আমার ভাতিজা এই খালেক ভুইয়ার ছেলে এই সোহেল ভুইয়া প্রবাসী মালয়েশিয়ান, উনি বলছে আমি একশো বই হ্যাঁ পাঠাগারের জন্য দিব। এরপরে আমার এক ভাই হ্যাঁ মোশাররফ ইতালি প্রবাসী, উনি বলছে আমি একটা ল্যাপটপ দিব। আবার আমারই এক ভাই প্রবাসী লন্ডন থাকে নজরুল ইসলাম মানিকের ছোট ভাই, উনি বলছে আমি একটা ল্যাপটপ দিব। তারপরে এইভাবে ওই আমার ছোট ভাই সারোয়ার সে অলরেডি হইনা পাঁচ হাজার টাকা পাঠাইছে। আমাদেরই হ্যাঁ বংশের এক ভাই মাহবুব ভুইয়া হ্যাঁ আনালক ভাইয়ের ছেলে, উনিও ক্যাশ নগদ দশ হাজার টাকা পাঠাইছে, আমি টাকা নিয়ে আসছি। আর এখন মোটামুটি যেমন সাদিম আলী ভাই তমিজের কাছে আমি রিং দিছি, কয় কোন কি এটা একটা মহৎ কাজ, হ্যাঁ তা আমি তিন হাজার ইট চাইছি, তো উনি বলছে যে কাকা তিন হাজার দেই আর দুই হাজার দেই, এটা আমি আপনার ঘরে জানাইতেছি। আরো প্রবাসী অনেকজনের সাথে আমি আলাপ করছি, সবাই এটার জন্য হ্যাঁ এগ্রি হয়েছে। এখন আমাদের কত হইল গ্রামবাসী, আমাদের বাপ চাচা দুজনের নামে থাকবে প্রতিষ্ঠানটা, আর পাঁচ শতক জায়গা আমরা দিব ওয়াকফ কইরা গ্রামবাসীর জন্য, শাহাবৃদ্ধি হ্যাঁ পাঠাগার, এই বন আমরা বন শাহাবৃদ্ধি পাঠাগার, এটার মধ্যে থাকবে ইসলামিকিয়া, বিভিন্ন কম্পিউটার প্রশিক্ষণ, এটার মধ্যে থাকবে আপনার এই ইসলামিক যত হ্যাঁ কার্যকলাপ। এর মধ্যে আপনারা যা আছেন গ্রামবাসী, কমিটিটা কিভাবে করা যায়, হ্যাঁ এইভাবে স্বচ্ছভাবে আমি চাই যাতে জিনিসটা স্বচ্ছভাবে হয়। যেমন গতদিন আমার ভাই আমদাদ বলছে যে এক টাকা আসুক, এটা সবাই যাতে জিনিসটা জানতে পারে, কিন্তু আমাদেরও আত্মীয় স্বজন কিছু দিব। তো মোটামুটি আমরা এই একশো আশি ব্যাগ কণা প্রস্তুত আছে, দুই হাজার ইট আইছে, আরো দুই হাজার ইট একটু পরে আসতেছে। তো মোটামুটি আমরা কাজ ধরার জন্য কি পরামর্শটা আপনার কাছে চাই, তো টাকার কোনো সমস্যা নাই, আল্লাহর চাইতো আমার ভাইয়ের দোয়ায়, হ্যাঁ সবার দোয়া, আপনাকে গ্রামবাসীর দোয়া, আর আপনাকে গ্রামের জন্য আমার বাপে অনেক কিছু কইরা গেছে এবং প্রায় সময় মারা যাওয়ার দুই মাস আগেও খালি আমার সাবিত দিল যা, হ্যাঁ অমুকের বাইর যামো, ফজর আলীর বাইর যামো, ওই মোস্তাক বাইর যামো, মোস্তাকের ভাই আমার লগে হজ করছে, মানে এমন কোন লোক নাই যে উনি বলে নাই। তো মাঝে মধ্যে বালিশ ডালান দিয়া সিনজিদা আমি নিজে আনতাম হুজুরের এন রাত্রটা রাখিয়া এরপরে নিতাম। তো এই ব্যাপারে আপনারা একটা গ্রামবাসী প্রস্তাব দেন, আমরা স্পষ্টভাবে বলতেছি আমরা পাঁচ শতক জায়গা অচিরেই হ্যাঁ খারিজ কইরা আমরা গ্রামবাসীর নামে কাওলা কইরা দেবো। এই বলে আমি বিদায় নিছি। আসসালামু আলাইকুম।
পাঁচশো তো কেন না ওই জায়গাতে একটু ক্লিয়ার করে দেন।
ওই জায়গা আর এন তো চুক্তিপত্র বিশ বছর অস্থায়ী
এটা অস্থায়ী, অস্থায়ী, এটা হলো অস্থায়ী।
এর মধ্যে একটা বিগ অ্যামাউন্ট খরচ করলে পরে সমস্যা না।
এইটা।
এটা বাবুলে দেবো টাকা, এটা কথা হয়েছে।
আচ্ছা এরা বলি, যখন ওইখানে আমরা জায়গা বরট কইরা যেই এন যেইভাবে আমরা কার্যক্রম করছি এই পরিমাণে আমি আর মানিক ওইখানে আমরা হ্যাঁ ওইভাবে পাঠাগার তৈরি করে আমরা দিয়া দেব।
হ্যাঁ, এটা ক্লিয়ার করেন, এটা
আর এনের মধ্যে ও বলছি সাদেক মাস্টার, শুভ মাস্টার, জামাল মোস্তাক বলছে পাও না কাগজ লাগতো না, আমরা বলছি না গ্রামবাসীর সামনে তিনশো টাকা দামের ইস্টামে আমরা এন পনেরো বছরের জন্য দেই, পাঁচ বছর থাক তোমরা পনেরো বছরের জন্য আমরা অস্থায়ী এটা দিলাম। আর ওই জায়গাও বরট কইরা প্লাস কার্যক্রম শেষ কইরা আমরা গ্রামবাসীরা ওইখানে দিয়ে দেবো।
আমি সরাসরি দিব।
না গ্রামবাসী ফজলিকায় আছে।
না শোনেন, আমি একটা কথা বলি, এখানে জায়গার সময় সমস্যা যারা বুঝে, যেমন এখানে ওই দুইটা মাস্টার আছে, যেমন মাস্টারে কি বলে তা করতে আমরা তা করতে আমরা হই না, এরপরে আমরা একটা তারা বলুক, আমরা তা করতে বুদ্ধিটা শুনি, এইটাতে কি কি হবে, কি পরিচালনা হবে, কি লাভ হবে, কি লস হবে, এটা এরা দুজনে হোক হোক, তাইলে আমরা পারবো।
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 ঠিক আছে। শুভ মাস্টার। হ্যাঁ
এরপরে আপনারা কি করবেন এটা করেন।
ইয়া
যারা পাবলিক যদি আছে সমর্থ, আমরা কইতার মধ্যে সমর্থ আছি, কিন্তু আসল ঘটনাটা, আসল যে কাজটা কি, এইটা পাঠাগারটা, এইটা সম্বন্ধে এরা দুজন মাস্টার আছে, এরা বুঝাক, আমরা বুঝতে পারছি এতটুকু।
পাঠাগারটা কি?
এর মধ্যে তামাম ঠিক নাই, বক্তৃতা দিবে লাভ নেই।
এই সবাই মতামত প্রকাশ করেন, সমস্যা নাই, ঠিক আছে?
না, মতামত আর মতামত রাখি, মতামত দিলে যেটা কইছি এটা হয়তো করবে, হয়তো এই দুজনই করবে।
আপনি মতা, এটা যেহেতু গ্রামের জন্য, গ্রামের মানুষের মতামত প্রকাশ করা দরকার আছে, সবাই প্রকাশ করবেন, সবার সিদ্ধান্তে সবকিছু হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, শুভ কাকা বলেন। সম্মানিত সুধী, এখন এই পর্যায়ে আমাদের এই লাইব্রেরি সম্পর্কে ভালো দিক নির্দেশনামূলক বক্তব্য রাখছেন আমার প্রিয় কাকা শাহজামান শুভ।
আসসালামু আলাইকুম। উপস্থিত গ্রামের মুরব্বীবৃন্দ, আসলে একটা গ্রামের উন্নয়নের জন্য, একটা গ্রামকে ভবিষ্যতে আরো ডেভেলপ করার জন্য একটা লাইব্রেরির গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। যে পরিমাণের ভূমিকাগুলো আমাদের মসজিদ, মন্দির অথবা শিক্ষা প্রতিষ্ঠান করে, এর চেয়ে কোনো অংশ কম না একটা সাধারণ লাইব্রেরি, এর চেয়ে কোনো অংশ কম না, বরঞ্চ এটা আরো ডেভেলপ করবে। এখন এই লাইব্রেরিটা যদি এখানে দেই, এটা হচ্ছে একদম জনসাধারণের লাইব্রেরি। এখানে যে কোনো লোক আইসা লেখাপড়া করবে, আমাদের যারা স্টুডেন্ট আছে তারাও পড়বে, যারা বেকার আছে তারাও পড়বে, যারা কৃষক তারাও পড়বে। এখানে এসব বৈশা পেপার, তাদের ধর্মীয় কোনো মাসালা অথবা তাদের ধর্মীয় কোনো সমস্যা সমাধানের জন্য এখানে পর্যাপ্ত পরিমাণ বই থাকবে উন্মুক্তভাবে। এটা হয়তো সংরক্ষণের জন্য বা রক্ষণাবেক্ষণের জন্য একটা লোক থাকতে হবে, কিন্তু এটা ব্যবহার করতে পারবে এই গ্রাম বা যে কোনো লোক এসে। এই হচ্ছে মূল টার্গেটটা। আর এই ক্ষেত্রে একটা জিনিস অ্যাড করছে আমাদের লুৎফুর রহমান ভুইয়া, উনি বলতেছে যে যদি এরকম জায়গাও দেওয়া হয় আর এরকম যদি প্লেসও থাকে, তাহলে গ্রামের যারা একটু ছাত্র আছে, যারা একটু বেকার আছে, তাদেরকে কম্পিউটার শিক্ষা দিলে কেমন হয়? আমি আরো ভালো। তো ওনারা বলছে যে তাহলে আমরা ফ্রি কম্পিউটার একটা প্রশিক্ষণ সেন্টার করবো, যেখানে শুধুমাত্র গ্রামের বেকার ছেলেপেলেরা যেন এখানে পর্যাপ্ত পরিমাণে ট্রেনিং নিতে পারে। আর এখনকার যুগে চাকরি করুক, বিদেশ যাও, যে কোনো জায়গায় যাক, কম্পিউটার কিছু বেসিক কাজে জানা দরকার লাগে। তো বেসিক কাজের জ্ঞানটা যদি আমাদের এইখান থেকে দেওয়া হয়, আমাদের ছেলেপেলে আসলে ডেভেলপ করবে। এটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা ইয়ে আর কি। আর যে কম্পিউটারের ব্যাপারগুলো হচ্ছে, আমি প্রত্যেকের সাথে যোগাযোগ করছি, যেটা বাবুল মা বলছে, আমার সাথে যোগাযোগটা তাদের সাথে একটু ভিন্ন রকম হয়েছে। তারা তো ল্যাপটপের কথা বলছে, আমি ল্যাপটপের কথা বলি না। আমি বলছি যে এইখানে একটা সেট আপ করা ডেস্কটপ থাকবে, কয়েকটা থাকবে। আপনি একটা ল্যাপটপই দেন, আমি এই ল্যাপটপের টাকা দিয়ে আমি ডেস্কটপই করবো, কারণ ল্যাপটপটা আমার প্রয়োজন, আমি বাসায় নিতে পারি অথবা কোথাও কোনো ইয়া করতে পারি, কিন্তু এইটা জানি এইখানে স্থায়ী সম্পদ থাকে, এইরকম ব্যবস্থা করে নিতে হবে। তো তোমার বুদ্ধিটাও ভালো, তুমি তাদের সাথে আলাপ করো। আমি কই যদি ল্যাপটপ দিতে হয় দিয়েন, অসুবিধা নাই, কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ ডেস্কটপ রাখা দরকার আছে। ছেলেপেলেরা বিভিন্ন ধরনের ট্রেনিং নেবে, বিভিন্ন কিছু জানবে, তাদের আর্টিকেল লিখবে। এখন কিন্তু ওই যে আমাদের জন্ম নিবন্ধন থেকে শুরু করে পাসপোর্ট থেকে শুরু করে ভর্তি টর্তি সব কাজ কিন্তু অনলাইনই হয়। এই কাজের সাপোর্টটা যাতে এখানে পর্যাপ্ত পরিমাণে পায় আর কি ট্রেনিং সেন্টার থেকে, সেটা উইথাউট ফি ছাড়া, কোনো টাকা পয়সা লাগবে না। যারা প্রশিক্ষণ ইয়ে করে তারা এই কাজটা করবে। আর এখানে আরো কিছু খরচ টরচ আছে, যেটা হয়তো যদি প্রিন্টিং এর কোনো কাজ থাকে সেটাও চেষ্টা করা হবে ভবিষ্যতে। আর বাবুল মামার এই ভিডিওটা প্রচার করার পরে আমি দেখলাম এমন পরিমাণ মানে সুশীল সমাজে এটাকে সাধুবাদ জানাইছে যেটা অবর্ণনীয়, মানে এটা আমি কল্পনা করতে পারি না যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এটা আগ্রহ প্রকাশ করবে। এই জিনিসটা খুব পজিটিভ, এতে বোঝা যায় আমাদের দেশ আলোকিত হবে। এই হচ্ছে টোটাল লাইব্রেরির প্রেক্ষাপটটা আর কি। আর আমাদের গ্রামে অ্যাকচুয়ালি এখন পর্যন্ত কোনো লাইব্রেরি দেখি নাই আমরা। হ্যাঁ, এটা আমাদের জন্য নতুন, কিন্তু আমাদের জন্য খুব শিক্ষণীয়। এবং আমাদের এই এই যে যতগুলো মসজিদ আছে, মসজিদগুলোরও একটা সেন্টার হতে পারে এটা, কারণ মসজিদের যাবতীয় তারা যে শিক্ষা শাস্ত্র পড়বে সেইখানেরও ডকুমেন্টস এখানে থাকবে। তো সো এখানে সব দিকটা দরকার। শুধু একটা বয়স্ক লোক যে সে হয়তো দেখা গেছে আড্ডা মারবে অথবা তাস খেলাবে অথবা খারাপ কাজ করবে, তার চেয়ে ভালো এখানে বসে পেপার পড়লে, একটা বই পড়লো, ধর্মীয় জ্ঞান অনুসরণ করলো, এই ধরনের কাজগুলো খুব এগ্রে। এবং এই কাজটার প্রভাব আমরা একটু দীর্ঘমেয়াদী পাবো, যার কারণে তাৎক্ষণিক মুহূর্তে আমাদের কাছে কইতে হয় এটা দিয়ে আমার লাভ হবে কি, এটাতে করলে কি হবে, এই ধরনের প্রশ্ন আসতে পারে। কিন্তু এটা একটা সুদূর পরিকল্পনা, মানে ভবিষ্যৎ জেনারেশন আমাদের জন্য ভালো হবে। আমরা এই জগতে বেশি দিন থাকবো না, আর কেউ এখানে বাঁচবে এই ধরনের গ্যারান্টিও নাই। কিন্তু আমাদের ভবিষ্যৎ জেনারেশন যাতে ভালো আসে, তারা জানে এই স্বয়ংসম্পূর্ণ হতে পারে, তারা জানে নিজের জ্ঞানটা বুঝতে পারে। এখন কিন্তু এইভাবে ছেলেপেলেরা একটা খারাপ পথের দিকে যেতেছে। আমি থানা রিপোর্ট থেকে যতদূর জানছি, শাহাবৃদ্ধি বলে একটা ইয়া মাদকের একটা রোডই বলে আছে। এটা খুব অদ্ভুত লাগছে আমার কাছে যখন প্রথম শুনছি আর কি। তো এই এই জায়গার মধ্যে একটা লাইব্রেরি হওয়াটা অনেক ভালো কাজ। এবং এখন ছেলেপেলেরা দেখি মোবাইলে আসক্ত আছে, তখন হয়তো এটা এই আসক্তটা হয়তো এখানে কাজ করবে, সেই আসক্তটাও দূর হবে, এতে করে সমাজে ডেভেলপ হবে। এইটাই আমাদের প্রত্যাশা আর কি। বাকিটা হয়তো আপনারা আলোচনা করেন এবং দেখেন আর কোনো নেগেটিভ আছে কিনা, কোনো পজিটিভ আছে কিনা, এবং কিভাবে এটা ডেভেলপ করা যায়, এই ব্যাপারে আপনারা সবাই মতামত দিলে একদম আমার মেম্বার বলছিলেন যে এটা সবার মতামতে যা আছে সেভাবেই হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
লাইভে দিয়েছে।
এখন এই পর্যায়ে এই লাইব্রেরি সম্পর্কে বর্তমান মেম্বার আজার আজার পাল আজিজ কাকা, আমি এখন এই পর্যায়ে আমাদের মফিজুদ্দিন ভূঁইয়ার ছেলে এমদাদ কাকাকে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখেন, আসলে মানুষ ভালো কোনো জায়গা পায় না আড্ডা দেওয়ার জন্য, বসার জন্য, এই জন্য কিন্তু বাজি বুজি জায়গার মধ্যে যায়, তাস খেলার যায়, ওই যে বিভিন্ন জায়গায় ঘুরে আড্ডা দেয়, এই করে। কিন্তু এই প্লেসে বস বসলে কম্পিউটারের যেই অনেকেই কিন্তু গৌরীপুর যায় কম্পিউটার শিখার ওই সময়টা হয় না। এখানে থাকলে এটা আমাদের দেশের ছেলেদের জন্য অনেক ভালো হবে, বয়স্করাও শিখতে পারবে, সবার জন্যই কম্পিউটার শিখা যায়, সমস্যা নেই।
তো আমার আমার ইয়া থাকবে হলে এখানে যারা দায়িত্ব পালন করবে তাদের স্বচ্ছতাটা যেন ভালোভাবে হয়, এটা আমার উদাত্ত আহ্বান থাকবে। এখানে ফেসবুকে একটা ইয়া থাকবে, ইয়া হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ করবে। যেমন আমরা একটা সংগঠন চালাই, আমরা সংগঠন চালাই, যেমন আমাদের যদি টাকা উঠে ছয় হাজার, খরচ হয়ে যায় সাত হাজার, কারণ আমার কাছে হিসাব যে নিব, হিসাব নেওয়ার পরে আর থামিয়া জায়গা, বুঝছেন নি? যারা দায়িত্ব পালন করবে তারা জানি ওই রকম ভাবে করে, যাতে টাকা একটা উঠছে ধরেন দশ লাখ টাকা খরচ করবে এগারো লাখ, এরকম জানি হয়। এটা আমার আহ্বান থাকবে যারা দায়িত্ব পালন করবে। তো এটা করলে ইনশাল্লাহ ভালো হবে, আমার ইয়ে আমাদের দেশের ছেলেদের জন্য ভালো হবে। সারা গ্রামের যারা অবসর থাকে ঠিক এই জায়গাটা জানবে, এই জায়গাটা এসেই বসবে, কেউ পেপার পড়বে, কেউ বই পড়বে, কেউ কম্পিউটার ইয়ে করবে। আরো ফটোকপির ছোট্ট একটা ফটোকপির ইয়ে ডেস্কটপ যেহেতু থাকবে, একটা আরেকটা মেশিন হলে ফটোকপিটা যখন ফটোকপির জন্য আমাদের দেশে অনেক অনেক দৌড়ে গরুপুর যায় ইয়ে যায়, আমার মনে হয় যে এটা অনেক উপকৃত হবে ফটোকপির ইয়েটার সাথে থাকবে ছোট্ট। যাক, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ এমদাদ ভাইকে তার মূল্যবান কথা বলার জন্য। এখন এই পর্যায়ে কুমিল্লা থেকে আগত আমাদের নারায়ণ বাবু, নারু বাবু, উনি আমাদের গ্রামের বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন অনুদান দিয়ে আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেন এবং আমাদের দেশের লোকের প্রতি কুমিল্লা গেলেও আমরা বিভিন্নভাবে তার কাছে অনেক সাপোর্ট পাই, বিপদে আপদে আমরা হেল্প পাই। তো এই পর্যায়ে এই লাইব্রেরির উন্নতির লক্ষ্যে নারুবাবুর মুখে তার মূল্যবান দু একটি কথা শুনতে চাই।
আসসালামু আলাইকুম। আসলে যারা আমাদের গ্রামে আমার জ্যাঠা এবং দুজনে আমার জেঠু হয়, তাদের উদ্যোগকে যারা এই উদ্যোক্তাটা নিছে তাদেরকে প্রথম আমি ধন্যবাদ দিলাম। আসলে এটা একটা ভালো উদ্যোগ। একটা আমাদের তিতাসে না, এরকম কয়েকটা উপজেলাতেও এরকম একটা পাঠাগার নাই। আর পাঠাগারটা দিলে আমাদের অনেকেই সুবিধা হবে যে এখানে যারা ইয়ং জেনারেশন আছে, যারা লেখাপড়া করে, যে কম্পিউটারের কথা বললো, বিভিন্ন এখন কিন্তু আমাদের বাড়ির ট্যাক্স দিতেও অনলাইনে দিতে হয়, যেমন এখানে বই দিতে পারবো যদি ওই কম্পিউটারগুলো ভালো করে সেটিং করতে পারে। তো এই আমিও গ্রামবাসীর পক্ষের থেকে আমার যতটুকু সমর্থনগুলো আমি এতটুকু সহযোগিতা করব। তবে আমার একটাই সবার কাছে আবদার যে আমরা সবাই ধর্মীয় আলোচনারই যাতে এখানে হয়, পাঠাগারে বসে যদি আবার রাজনীতি আলোচনা করে তাহলে গুলো ওই যে দুইজন আমাদের অভিভাবক তাদেরগুলো আবার বদনাম হয়ে যাবে। যাতে আমাদের বিভিন্ন ধর্মীয় বই থাকবে, বিভিন্ন এই ওই যে আমাদের বিদেশ যাওয়ার জন্য একটা ইয়া শিখতে হয়, কম্পিউটার থাকলে এখানেও পারবো, আইএসটা শিখন লাগে, এরকম বিভিন্ন ধর্মীয় আলোচনা যারা বয়স হয়ে গেছে তারা বইলো, তাহলে তাদেরকে আমরা একটা সুন্দর করে একটা মনিটর দিয়ে দিলাম, বসে বসে ধর্মীয় আলো আলোচনা করলো। তবে সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, এই পাঠাগার ভিতরে কোনো রাজনীতি কোনো আলোচনা যাতে না হয়, এটা গ্রামের সবাই একটু নজরে রাখবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নারুবাবুকে।
এই কথাটাই মূল মূল নোট করবেন, এইটাই নারুবের এই কথাটা নোট রাখতে ফার্স্ট, ঠিক আছে?
হ্যাঁ, অত্যন্ত ভালো একটা সুন্দর কথা বলেছেন।
হ্যাঁ,
আছে এক মিনিট করে কর না, ওই আজি ভাই আছে এক মিনিট করে কর না।
ইয়া, বে কিছু বলবেন? সম্মানিত সুধী খোরশেদ আলম খোকন, আমাদের সাবেক সেনা সদস্য, উনি কিছু দু এক মিনিট কথা বলবেন।
বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত উপস্থিতি, জনাব মরহুম হাজী মফিজউদ্দিন ভূঁইয়া সাহেব এবং মরহুম পোস্টমাস্টার খৈয়ালি ভূঁইয়া সাহেবের স্মরণে, ওনাদের স্মরণে একটা পাঠাগার বের করার জন্য আপনারা চিন্তা ভাবনা করছেন যে একটা ভালো উদ্যোগ পাঠাগার হইলে, আমি জানি মোটামুটি আমার জ্ঞানে এটুই ধরে যে পাঠাগারের মধ্যে থাকবে পাঠ পাঠ্যপুস্তক, ওইখানে ধর্মীয় হোক সাহিত্যিক হোক, ওইখানে পাঠাগারের থেকে বইপত্র আনবে, ওইটা আবার ওইখানে জমা দিবে। এর মধ্যে আপনারা কি যোগ করছেন যে এইখানে কম্পিউটার হবে এবং কম্পিউটার ট্রেনিং হবে। তো এখন এটা কিন্তু আবার একটু বড় সড়ভাবে হয়ে যাইতেছে। কম্পিউটার আনলে, কম্পিউটার ট্রেনিং করলে কম্পিউটারের প্রশিক্ষক প্রশিক্ষকের দরকার আছে, শিক্ষকের দরকার আছে, তার বেতন ভাতার দরকার আছে, অনেক কিছু হিসাব বিতাব। যেখানে পাঠাগারটা হবে ওইখানে যদি ল্যাপটপ থাকে বা কম্পিউটার থাকে, ওই ওইটার দিকে পাহাড় পাহারাদারের দরকার আছে। হ্যাঁ, তো এখন আপনারা ভালো মন্দ সব কিছু চিন্তা ভাবনা করে যাতে আমাদের ভালো হয় ভবিষ্যতে ওইভাবে চিন্তা করবেন। কিন্তু পাঠাগার করাটা একটা ভালো উদ্যোগ। পাঠাগারের মধ্যে বই থাকবে, ইসলামিক বই থাকবে, সাহিত্যিক বই থাকবে, মুরব্বীরা ছেলেরা, হ্যাঁ মোটামুটি যুবকরা মুরব্বীরা আনবে, পড়বে, জমা দিবে। ওইখানে কিন্তু এটার সাথে আবার আমাদের সংযোগ হইতেছে কি কম্পিউটার। তো কম্পিউটার ট্রেনিং, তো কম্পিউটার ট্রেনিং করতে হইলে তার একটা প্রশিক্ষকের দরকার আছে, শিক্ষকের দরকার আছে, তার বেতন ভাতার দরকার আছে, ইত্যাদি ইত্যাদি। আপনারা সব কিছু বিবেচনা করে করবেন যাতে পরে যা কোনো বদনাম না হয়।
না এটা খোকন কাকার কথার সাথে আমিও একমত, এটা আমি মনে মনে ভাবছি।
হ্যাঁ,
কারণ যখন কম্পিউটার ট্রেনিং এর বিষয় আসছে, এখানে একটা লোক মাসবে লাগবে, ঠিক আছে?
আদাব।
যদি আমি চারটা কম্পিউটার এখানে রাখি, একটা লোক তোমার মাসবে বেতন করা লাগবে।
বেতন করা লাগবে,
কারণ বিলে অনেক বিষয় আছে। এখানে একটা মোটামুটি একটা মসজিদে যা খরচ হয় এটা তো সেম খরচ হবে।
ওতে বেশি খরচ হবে ওইখানে,
তো এখানে একটা মসজিদে যেই খরচ হবে সেম খরচ, ওই খরচটা আমি প্রতি মাসে বহন করতে পারবো কিনা ওই দিকেও আমার বিবেচনা করতে হবে।
ওই ওর থেকে বেশি খরচ হবে মসজিদের থেকে,
এখন আমার গ্রামবাসী সহকারে সবাই দিল শুরুতে, ঠিক আছে?
মসজিদের থেকে বেশি খরচ হবে।
হ্যাঁ, শুরুতে দিল দুই মাস তিন মাস, এটার উপর নির্ভর। এর পরের নির্ভরটা যারা ইয়া করতেছে, এটা কি জানি বাবুল কাকা তারা দিচ্ছে, ওইটা ওরা বহন করবে কিনা এটা দেখার বিষয় আছে।
না, সব কিছু সব কিছু চিন্তা ভাবনা করে হ্যাঁ, এটা অনেক অনেক খরচের ব্যাপার।
ঠিক আছে, এই কথাটা আমার ভিতরে আমি অলরেডি গুছাই রাখছি যে কম যেহেতু আপনি কইছেন এটার সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট একমত, কিন্তু এটা একটা বিগ অ্যামাউন্ট, একের কম করলে দশ থেকে পনেরো লাখ টাকা খরচ আছে।
আচ্ছা, আরেকটা কথা, ওই পাঠাগারের জন্য টাকা অফে করে দিতে হইব না, এটা তো অফের টাকা না। আর অফে করে দিলে আলহামদুলিল্লাহ, বা গ্রামবাসী গ্রামবাসী নামে যদি অফে করে দেয় আলহামদুলিল্লাহ।
এটা এটা যেহেতু যেহেতু দেশের স্বার্থে, হ্যাঁ যেহেতু দেশের স্বার্থে এটা দিতে পারে, সমস্যা নাই।
হ্যাঁ, এটা হ্যাঁ এটা আলহামদুলিল্লাহ, যেন অফে করতে হইব এমন কথা না, কিন্তু
হ্যাঁ
গ্রামবাসী নামে দিয়ে দিই।
একটা স্টেম করলো সাড়ে বিশ বছর লেগে বা পঞ্চাশ বছর লেগে, আচ্ছা অফে যদি করে দেয় আলহামদুলিল্লাহ, অফে করে দিল।
খোকন ভাইটা জনগণের সম্পত্তি হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ, জন জনগণের সম্পদ
এটা
গ্রামবাসীর কাছ থেকে।
হইল।
অফে দরকার আছে।
কাকা, এটা অফে হান্ড্রেড পার্সেন্ট দরকার আছে।
আপনি এখন জনগণ টাকা,
এরা কয়দিন থাকবো আপনি আমারে বলেন? সর্বোচ্চ বিশ বছর ধরে নিলাম, একশো বছর।
আচ্ছা যাক, আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
কিন্তু
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমি
এখন
আমরা যে লাইব্রেরিটা করতেছি
বলি
তোমরা এটা
এটা তো
না
আচ্ছা তোমরা এটা ভবিষ্যৎ, তোমরা যারা
সারা জিন্দিগি কেমন পর্যন্ত চিন্তা ভাবনা করতেছি।
শুভ মামা, এটা অফে করার দরকার আছে।
সমাজে আছো, শিক্ষিত সমাজ, তোমরা চিন্তা ভাবনা করে করো যাতে আমাদের অসুবিধা না হয়।
এখানে ফাইন্যান্সের যে বিষয়টা, এখানে আমি বলি এই কোন কাকা, ফাইন্যান্সের যে বিষয়টা এটা কিন্তু গ্রামের লোকই দিতেছে।
আসসালামু আলাইকুম।
এখন অলরেডি কিছু কিছু লোকে কিন্তু দিছে, আরো লোকে দিবে। এখানে দশ পনেরো লাখ টাকা তো গ্রামের টাকা, ঠিক আছে না?
আচ্ছা, আমি একটু যোগ করে দেই আজার মেম্বারের যেই কম্পিউটারের ব্যাপারটা, যেহেতু পাঠাগার এমন থাকতে আছে, একটা লোক এইভাবেও থাকবে।
এখন
আমাদের গ্রামে কিন্তু তিন চারজন মাস্টার আছে, মোটামুটি কম্পিউটার প্রশিক্ষণও আছে। এখন মনে করো তিনটা কম্পিউটার কিন্তু অলরেডি ইন হইতে আছে। তো অনেক মনে করো বিশটা ছাত্র, তারা তো গৌরীপুর গিয়া পাঁচ হাজার সাত হাজার, তো এই বিশটা ছাত্র যদি পাঁচশো কইরা দেয় তাইলে দশ হাজার একটা লোক নিয়োগ, এইভাবেই তো মাতালে যাইতে হইব। কিন্তু সর্ব
কিন্তু শুরুতে কিন্তু এখানে তাহলে আপনাদের কথাতে বলিস, আপনারা এখন বলছেন যে এখানে ফ্রি, তাহলে ফ্রি করার দরকারটা কি?
না ফ্রি তো হাইরে ফ্রি, অনেক কম্পিউটারের যে ব্যাপারটা আসছে, আমরা তো কম্পিউটারও দিতেছি, পাঠাগার সব কমপ্লিট করে দিতেছি।
ঠিক আছে,
এরপরে যদি মাসে কও যে বাবুল মানিক তোমরা হ্যাঁ এই পাঁচ হাজার টাকা দিলা, তোমরা যদি সুশীল সমাজ কিছু দিলা, তাইলে ওই লোকটা ব্যাকআপ হইল, গ্রামের আর পঞ্চাশটা লোক কম্পিউটার অলরেডি জানাজানি হইল, এরকম ইয়ে করতে পারো।
ধন্যবাদ বাবুল কাকা। এখন এই পর্যায়ে
হইলে তো বালা কথা, ছাত্র হইলে বালা কথা, ছাত্র না হইলেও তো তোমার এইটা কোনো যোগাযোগ
হ্যাঁ, না ছাত্র না হইলে তো কম্পিউটার না হইলে ইসলামিক ইয়া লাগাইতে।
সাজিদুর রহমান মাস্টারকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি। স্টুডেন্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত অত্র গ্রামের সম্মানিত ব্যক্তিবর্গ, আমরা আজকে যে বিষয় নিয়ে বসছি আলহামদুলিল্লাহ সবাই অবগত হয়েছেন। আসলে প্রথমে জানতে চেয়েছিলেন যে পাঠাগার কেন আমাদের দরকার গ্রামের। আমাদের সম্মানিত শিক্ষক শাহজাহান শুভ স্যার বলেছেন। এরপর আমি কিছু যুক্ত করি আপনাদের সাথে। দুই হাজার বিশ সালের মার্চের দিকে আমি গ্রামে আসি।
আমি
আসার পরে আমাদের আজার মেম্বার ওনার ভাই সোহেল,
কালকে আসি কথা অনেকক্ষণ ওয়েট করছিলাম, ঠিক আছে, আমি আইসা কথা বলি। জি জি জি, হ্যাঁ আমু আমু ভাই আমার করছি তো আমি।
তার থেকে আমি একটা অনুপ্রেরণা পাই লাইব্রেরির বিষয়টা গ্রামের মধ্যে।
আচ্ছা জি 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 ভাই, ঠিক আছে।
তো সেক্ষেত্রে আমি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম, শুভ স্যার ছিল। তার পরবর্তীতে আমাদের এভাবেই বিষয়টা চলে আসে, আমরা একটা লাইব্রেরি প্রতিষ্ঠা করা।
তারও পূর্বে আমাদের সম্মানিত প্রবাসী ভাই যারা আছে, আমাদের সাথে ব্যক্তিগতভাবে প্রায় অনেকের সাথে যোগাযোগ আছে। আমরা একটা পরিকল্পনা করেছিলাম এক গ্রামে কি কি প্রয়োজন আমাদের, এর মধ্যে একটা ছিল লাইব্রেরি। তার পূর্বে দুইটা ছিল, দুইটা আমরা ইনশাল্লাহ, তিনটা ছিল, তিনটা আমরা অলরেডি পেয়ে গেছি গ্রামের মধ্যে। রাস্তা প্রয়োজন ছিল, অবস্থান প্রয়োজন ছিল, রাস্তার সৌন্দর্য বৃদ্ধির জন্য গাছ এবং লাইটিংয়ের প্রয়োজন ছিল, এগুলো আমাদের আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন বাকি ছিল আর দুইটা, দুইটার মধ্যে একটা অলরেডি প্রস্তাব হচ্ছে লাইব্রেরি, আরেকটা আছে সেটা আমি পরে আপনাদেরকে বলবো সেটা কি। আমাদের পাঠাগারের বা লাইব্রেরি থাকলে যেটা হয় কি, আপনি যেমন ভালো একটা বন্ধু থাকলে যেমন আপনার বিপদ আপদে প্রয়োজন লাগে বা মনটা ফ্রেশ থাকে তার সাথে কথা বললে, ঠিক বইও আপনাকে একটা বই পড়লে আপনার ভিতরটা পরিবর্তন হবে, ভালো লাগবে। কিন্তু এটা হচ্ছে একটা মানে আপেক্ষিক বিষয় ভালো লাগাটা। তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যখন গ্রামে আসি তখন মাঝখান দিয়ে দেখেছেন আপনারা যে আমাদের করোনার প্রভাব দেখা দিয়েছিল, তখন অনেকের টিকা ভ্যাকসিন দরকার। সেক্ষেত্রে আমরা দেখলাম যে অনেক মানুষ অনেক কিছু বুঝে না, তার আইডি কার্ডের অনেক তথ্য জানে না, তার সঠিকভাবে সে স্বাক্ষর দিতে পারে না। এখন আমি বা আমরা একটা প্ল্যানিং করেছি, সপ্তাহে একদিন যদি একটা লাইব্রেরি থাকে, সপ্তাহে একদিন যে সকল ব্যক্তিরা মানে তাদের নাম লিখতে পারে না বা মোটামুটি একটু পড়তে পারে না, পড়ার আগ্রহ আছে যাদের, সেই সকল ব্যক্তিরা এখান থেকে অন্তত তাদের নাম বা তাদের যে তথ্য জানা দরকার সেগুলো তারা এখান থেকে জানতে পারবে। আর সেজন্য আমরা যারা শিক্ষক সমাজ আছি বা যারা একটু পড়াশোনা জানে বা স্টুডেন্ট যারা আছে, তারা এই দায়িত্বটা নিবে, সপ্তাহে একদিন সময় দিবে, বা আসর নামাজের পর না হয় জোহর নামাজের সময় পর একদিন সময় দিবে একজন করে, সপ্তাহে একদিন হতে পারে বা দুই দিন হতে পারে, সেই রুটিনটা আপনার। এটা ছিল লাইব্রেরির একটা মৌলিক প্রয়োজনের ভিত্তি থেকে ছিল এই জিনিসটা। তারপর দ্বিতীয় বিষয় ছিল, আমি গত বছরের মধ্যে আরেকটা বিষয় লক্ষ্য করছি, মসজিদের মধ্যে একটা লোক দূর থেকে এসে বাইক দিয়ে মসজিদের মুসল্লিদেরকে আপনার আমাদের কোরআনের যে সূরাগুলো নামাজ পড়ার জন্য সেগুলো শেখাইতো। তো এই যদি এটা যদি লাইব্রেরির মাধ্যমে আমাদের গ্রামের ইমাম সাহেবরা যদি যুক্ত হয়, তাদের সম্মানের মাধ্যমে তাদেরকে সম্মানী দিয়ে যদি তারাও যদি একদিন বা দুই দিন এই যারা এখানে আসে, আসলে বিষয় হচ্ছে কি এখানেও কিন্তু অনেক কাজ করা যায়, এগুলো কিন্তু ইনক্লুড করা যায় জায়গার মধ্যে, যেমন নিয়ে আসছে ধর্মীয় বিষয়গুলো, পাঠ্যপুস্তক বইগুলো। তো আসলে এই ভিত্তি থেকে লাইব্রেরিটা দরকার হয়। আর আমাদের গ্রামের কিন্তু যথেষ্ট অত্র গ্রামে অত্র ইউনিয়নের মধ্যে যথেষ্ট সুনাম আছে গ্রামটার। বিশেষ করে আমরা যারা যুবক আছি বা প্রবাসী আছি বা এই গ্রামে যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, সবারই কিন্তু আলহামদুলিল্লাহ এই গ্রামের প্রতি অনেক ভালোবাসা। এটার প্রভাব আপনারা অলরেডি দেখেছেন। হ্যাঁ, আমরা যুবকরা থেকে শুরু করে যারা যে কোনো একটা কাজে অংশগ্রহণ করলে আমরা দেখি যে না, আমরা সাড়া পাচ্ছি এবং সেটা আমরা শতভাগ সফলতা পাচ্ছি। তো এদিক থেকে কিন্তু আপনি যদি চিন্তা করেন যে না, আমার গ্রামটাকে আরেকটু সাজাতে চাই সুন্দরভাবে, এটা কিন্তু একটা ওই সাজানোর মধ্যে পড়ে।
এখন যেহেতু প্রসঙ্গ আসছে কম্পিউটার বিষয়টা, আসলে আমি ক্লিয়ারলি বলি, এই বিষয়টা আমাদের মাথায় ছিল না যে কম্পিউটার যুক্ত হবে। যেহেতু আপনার আমাদের লুৎফুর রহমান উনি বলছে হয়তো বা সেজন্য ওনারা নিয়ে আসছে, ওনারা অলরেডি অলরেডি প্রস্তাব দিয়েছে দেওয়ার জন্য। যদি সেভাবে সম্ভব হয় তাহলে ওনারা যদি বলে যে সম্ভব, এই আলহামদুলিল্লাহ সম্ভব। আর যদি দেখেন আপনাদের সকলের সম্মতিতে যে না কম্পিউটার ইনক্লুড করলে দেখা যাচ্ছে একটা আমাদের খরচের বৃদ্ধি পাবে বা এটা আমরা সামাল দিতে পারবো না, তাহলে সেটা আলোচনার মাধ্যমে হবে আশা করি। আর আরেকটা বিষয় ছিল, সেটা আমি যে বলছিলাম যে আমার একটা বিষয় চাওয়ার ছিল, পাঁচটা বিষয়, একটা ছিল এই গ্রামের একটা অ্যাম্বুলেন্সের প্রয়োজন, ঠিক আছে, এটা জাস্ট এটা আমাদের আলোচনা আছে, আমরা এটা প্ল্যানিং করব। আরেকটা তথ্য দিয়ে শেয়ার করি আপনাদেরকে, জানি না কে কীভাবে দেখেন। গ্রামে আসার পর থেকে আলহামদুলিল্লাহ আমাদের যুবক যারা আছে বা প্রবাসী সবাই সম্মিলিতভাবে আমাদের বিভিন্ন সংস্থা থেকে আমরা এই গ্রামেই মানে দুস্থ গরিব অসহায় মানুষদের পেছনে বাইশ লক্ষ টাকা খরচ করেছি, এটা আমরা। তারপর কবরস্থান আছে, বিভিন্ন কাজগুলো আছে। তো এখন আপনারা সবাই যদি সম্মিলিতভাবে যে কোনো কাজে যদি স্বেচ্ছায় সদিচ্ছায় কাজ করতে যান, কাজ করতে চান, তাহলে শাহাবৃদ্ধি গ্রামে একটা সুন্দরভাবে অত্র আপনার তিতাস উপজেলা একটা মডেল গ্রাম হিসেবে পরিচিত করতে পারবে সব সবার কাছে। এ বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাস্টার সাহেবকে, আমার অত্যন্ত মূল্যবান কথা বলেছেন। এখন এই।